ওমর ইবনুল খাত্তাব তিনি কোনো ক্রমে দাওয়াত সহ্য করতে পারে না, বিশ্বনবীর কালেমার বাণীকে তিনি সহ্য করতে পারতেছেন না, কোনো ক্রমে পারে না। তিনি একদিন প্ল্যান করলেন যে মোহাম্মদের উপর টর্চার করবে, জুলুম করবে, অত্যাচার করবে, নিপীড়ন করবে। তিনি মোহাম্মদকে খোঁজা শুরু করলেন। যখন মোহাম্মদকে খুঁজতেছেন, তার উপর জুলুম করবে, টর্চার চালাবে, এই খুঁজতে খুঁজতে কোথাও পাচ্ছে না, পাচ্ছে না। খুঁজতে খুঁজতে কাবার চত্বরে, কাবার আঙ্গিনায় গিয়ে দেখলেন, আঙ্গিনায় গিয়ে দেখলেন যে মোহাম্মদ নামাজ আদায় করছে, সালাত আদায় করছে। সুবহানাল্লাহ। কি আদায় করছে ভাই? আর কি করে বলেন? নামাজ, নামাজ আদায় করতেছে। উমর ইবনুল খাত্তাব চিন্তা করলেন, যেহেতু নামাজ পড়তেছে, একটু অপেক্ষা করি, নামাজটা শেষ হোক, ইবাদতটা শেষ হোক, তারপরে আমি তারপরে টর্চার করবো, জুলুম শুরু করে দেব। পিছনে দাঁড়িয়ে আছেন উমর, এদিকে মোহাম্মদ সালাত আদায় করতেছে, নামাজ আদায় করতেছে কাবার চত্বরে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, বিশ্বনবী নামাজে তেলাওয়াত করতেছেন, উমর এইদিকে পিছনে রেডি হয়ে আছে। সালাত যখন শেষ হয়ে যাবে, বিশ্বনবীর উপর টর্চার চালাবে, জুলুম করবে, অত্যাচার করবে। উমর পিছনে উমর ইবনে খাত্তাব দাঁড়িয়ে আছে, নামাজ শেষ হওয়ার অপেক্ষায়। এদিকে উমর প্ল্যান করে আছে, কিন্তু বিশ্বনবী কোরআন তেলাওয়াত করতেছেন নামাজে, জোরে জোরে তেলাওয়াত করতেছেন। তিনি উমর চিন্তা করলেন, উমর ইবনে খাত্তাব চিন্তা করলেন, এত সুন্দর করে মানুষের পক্ষে তো সম্ভব নয়, এত সুন্দর করে মিলিয়ে মিলিয়ে কেমন করে মোহাম্মদ তেলাওয়াত করেন, কি করে সম্ভব? মোহাম্মদ তো কোনোদিন দুনিয়ার স্কুল, কলেজ, মাদ্রাসা, ইউনিভার্সিটিতে লেখাপড়া করেনি, তার পক্ষে কেমন করে সম্ভব এত মিলিয়ে চমৎকার করে করে তেলাওয়াত করে, কি যে পাঠ করে। উমর চিন্তা করলেন, এটা মানুষের পক্ষে সম্ভব নয়, অবশ্যই তাকে জিন শিখিয়ে দিচ্ছে। নাউজুবিল্লাহ। আর একটু জোরে বলেন। উমর চিন্তা করতেছেন এটা জিনে শিখাচ্ছে তাকে, আর তিনি বলতেছেন, যখন এই কথা বলেছে যে জিনে তাকে শিখাচ্ছে, আর সেগুলো মোহাম্মদ আবৃত্তি করতেছে, তেলাওয়াত করতেছে, ওই সময় মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত করে বসলেন, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম। আর একটু জোরে বলেন। বিশ্বনবী তেলাওয়াত করলেন, এটা একজন সম্মানিত বার্তাবাহকের বাণী। সুবহানাল্লাহ বলেন।
উমর চিন্তা করল, আমার ধারণা ছিল এটা জিনে তাকে শিখাচ্ছে, তাহলে তো জিনের কোনো কথা নয়, জিন তাকে শিখাচ্ছে না। তার মানে তিনি যে কত সুন্দর মিলিয়ে মিলিয়ে পড়েন, তার মানে তিনি কবি হয়ে গেছেন। নাউজুবিল্লাহ। কি হয়েছে? কবি হয়েছে। উমর চিন্তা করতেছেন পিছন থেকে, মোহাম্মদ কবি হয়ে গেছেন, তার কারণ কবি তো সুন্দর সুন্দর ছন্দ আকারে কবিতা পাঠ করেন, কাব্য পাঠ করেন, তারা সুন্দর সুন্দর ছন্দ আকারে লেখেন। উমর ইবনে খাত্তাব চিন্তা করলেন, এটা মোহাম্মদ কবি হয়ে গেছে, নচেত এটা কারো পক্ষে সম্ভব নয়। ওই সময় বিশ্বনবী নামাজে, ওই সময় যখন উমর চিন্তা করতেছেন, বিশ্বনবী তেলাওয়াত করলেন, ওয়ামা হুয়া বিকাউলি শাইরিন কলিলাম মা তুমিনুন। কি চমৎকার করে বিশ্বনবী তেলাওয়াত করলেন, ওয়ামা হুয়া বিকাউলি শাইরিন, এটা কোনো কবির কোনো কবিতা নয়, এটা কোনো কবির কবিতা নয়, কোনো কাব্য নয়। কলিলাম মা তুমিনুন, আর এই বাণীতে খুব কম সংখ্যক লোক ঈমান আনে, বিশ্বাস স্থাপন করে। সুবহানাল্লাহ। উমর চিন্তা করল, আমার ধারণা ছিল এটা জিনে তাকে শিখাচ্ছে, আর না হয় তিনি কবি হয়ে গেছে। এখন দেখলাম জিনেও তাকে শিখাচ্ছে না, তিনি কবিও নন। আমি যে মনে মনে চিন্তা করলাম তিনি জিনে শিখাচ্ছে, কবি, তিনি কবি হয়ে গেছেন, কিন্তু আমার মনের খবরটা কেমন করে তিনি বুঝতে পারলেন? ওই সময় তিনি চিন্তা করলেন যে হয়তোবা যেহেতু আমার কথা, মনের চিন্তাগুলো মোহাম্মদ জানতে পেরেছে, নামাজে তেলাওয়াত করতেছে, তার মানে তিনি গণক হয়ে গেছে। নাউজুবিল্লাহ বলেন। কি হয়েছে? আরেকটু জোরে বলেন, কি হয়েছে? গণক। নাউজুবিল্লাহ বলেন। উমর চিন্তা করলেন মোহাম্মদ গণক হয়ে গেছে। ওই সময় বিশ্বনবী নামাজে তেলাওয়াত করলেন, ওয়ালা বিকাউলি কাহিনিন কলিলাম মা তাযাক্কারুন। যখন ওমর ইবনে খাত্তাব চিন্তা করলেন, বিশ্বনবী তেলাওয়াত করলেন নামাজের মধ্যে, এটা কোনো গণকের কোনো গণনাও নয়, এটা গণকের কোনো গণনা নয়, আর এটা শুধুমাত্র খুব কম সংখ্যক লোকেরাই এটা চিন্তা করে। সুবহানাল্লাহ বলবেন না? চিন্তা করেন, উমর ইবনে খাত্তাব তখন চিন্তিত হয়ে গেলেন, কি করে সম্ভব? আমি মনে মনে ধারণা করি আর জবাব বিশ্বনবী জবাব দিচ্ছেন, মোহাম্মদ জবাব দিচ্ছেন। সুবহানাল্লাহ। তাহলে আমি ধারণা করছিলাম এটা জিনে তাকে শিখাচ্ছে, জিনের কোনো কথা নয়, তিনি কবি হয়েছেন, তিনি জবাব দিলেন এটা কবিরও কোনো কথা নয়। আমি চিন্তা করেছি তিনি গণক হয়ে গেছেন, এটা গণকেরও কোনো কথা নয়, তাহলে কে তাকে শিখাচ্ছে? এই চমৎকার করে কে তাকে শিখাচ্ছে? আর তিনি বলতেছেন, ওই সময় বিশ্বনবী মদিনাওয়ালা নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ জবাব দিচ্ছেন, তানজিলুম মির রাব্বিল আলামিন। চমৎকার করে জবাব দিলেন। এই বাণী হলো বিশ্বজাহানের প্রতিপালক যিনি, তিনি কে? সেই আল্লাহ বিশ্বজাহানের প্রতিপালক, সেই রব নাজিল করেছেন এই বাণী। সুবহানাল্লাহ। চিন্তা করেন, উমর পিছন থেকে চিন্তা করেন, একটা জবাব পায়, আর খুব সুন্দর জবাব পায়। এই পিছনে আয়াতের তাফসীর পড়তে গিয়ে দেখেছি আল্লাহ পাক এর পিছনে আরো কঠিন কয়েকটা আয়াত দিয়ে দলিল দিয়েছেন। তার মধ্যে সূরা নজম, 53 নম্বর সূরা নজমের 3 এবং 4 নম্বর আয়াতে রব্বে কারীম চমৎকার করে জানিয়ে দিয়েছেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহু আকবার। আর একটু জোরে বলেন। চমৎকার করে আল্লাহ পাক দলিল দিয়েছেন, মুহাম্মদ নিজের খেয়াল খুশি মতো হাওয়া, তার মনে যা চায় সেটা বলেন না, তিনি যা বলেন পুরাটাই ওহী। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ পাক আরো কঠিন ভাবে দলিল দিয়েছেন। সে দলিল সূরা হাক্কা 69 নম্বর সূরা হাক্কার 44 থেকে 47 নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ পাক বলেন, ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাবিল। বিশ্বনবীকে যখন আয়াত নাজিল করে জানিয়ে দেওয়া হলো, বান্দা বান্দিদেরকে, কাফের মুশরিকদেরকে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া হলো। আল্লাহ পাক বলেন, যদি সে মুহাম্মদ আমার নামে কোনো কথা, আমার নামে তার মনের কোনো কথা যদি চালিয়ে দিত, আমার নামে যদি মিথ্যা রচনা করত, তাহলে তার কথার ব্যাপারে আল্লাহ পাক সিদ্ধান্ত নেন, লাআখাযনা মিনহু বিল ইয়ামিন, আমার ডান হাত দিয়ে তাকে পাকড়াও করতাম, মানে কঠিন শক্তি দিয়ে, পাওয়ার দিয়ে তাকে পাকড়াও করতাম। এমনকি সুম্মা লাকাতানা মিনহুল ওয়াতিন, আল্লাহ পাক বলেন, তারপর অবশ্যই তার কণ্ঠনালীকে আমি কেটে ফেলে দিতাম। সুবহানাল্লাহ বলেন। চিন্তা করেন, আল্লাহ পাক দলিল দিয়ে দিলেন যে বিশ্বনবী যা বলেন প্রত্যেকটাই ওহী, এতে কোনো সন্দেহের কোনো কারণ, লা রাইবা ফি, এতে কোনো সন্দেহ নাই। যা বলছেন, ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, সব পুরাটাই ওহী যা বলছে। কাফের মুশরিকরা চিন্তিত হয়ে গেল, কি করে সম্ভব এটা? এরপরে দেখেন উমর ইবনুল খাত্তাব বলেন, আমি যখন টর্চার করার জন্য গেছি, মুহাম্মদ সালাত আদায় করতেছে, তার তেলাওয়াত শুনে শুনে ইসলামের নিজস্ব আসন আমার অন্তরের মধ্যে গেড়ে গেড়ে যাচ্ছে, বসে যাচ্ছে। সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ।
উমর কিন্তু ওই পর্যন্ত এখনো মুসলমান হয় নাই, এখনো কালেমা পড়ে নাই। উমর বলতেছে, আমার অন্তরের মধ্যে ইসলাম তার নিজস্ব আসন কেড়ে নিচ্ছে আমার অন্তরের মধ্যে। সুবহানাল্লাহ।